সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথম আলোর সামনে বিশৃঙ্খলার চেষ্টা সরিয়ে দিল যৌথ বাহিনী। শেখ পরিবারের সদস্য মঈন আবদুল্লাহ রিমান্ডে। রাজধানীতে কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে আহত ৩০, ব্যাপক ভাঙচুর। রিকশা চালক বেশে আন্দোলনে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী ধরা পড়লেন যেভাবে। কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাল্টাপাল্টি কমিটি ঘোষণা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে সবাই একমত, যা বললেন বদিউল আলম মজুমদার। এখনও আওয়ামিলিগ জাতির কাছে ক্ষমা চায়নি, মন্তব্য অ্যানির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রথম আলোর সামনে বিশৃঙ্খলার চেষ্টা সরিয়ে দিল যৌথ বাহিনী। প্রথম আলো কার্যালয়ের সামনে সড়কে আজ রোববার দিনভর অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে একদল ব্যক্তি। এতে রাজধানীর বৃহত্তম কাঁচা বাজারের আড়ত কারওয়ান বাজারের প্রধান সড়কটিতে যান চলাচলে প্রতিবন্ধকতা তৈরি হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার তাদের সরে যাওয়ার অনুরোধ করে। পরে সন্ধ্যায় পরিস্থিতি স্বাভাবিক করতে যৌথ বাহিনী তাদের সরিয়ে দেয়। এ সময় পরিস্থিতি সামাল দিতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আজ দুপুর ১২টার কিছু আগে ১৫ থেকে ২০ জনের একটি দল একটি গরু নিয়ে প্রথম আলোর সামনে আসার চেষ্টা করলে পুলিশ তাদের সরিয়ে দেয়। বেলা ২:৩০টার দিকে তারা আবার প্রথম আলো কার্যালয়ের সামনে আসার চেষ্টা করে এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায়। এরপর তারা কারওয়ান বাজারের ভেতরে প্রধান সড়কে বসে পড়ে এবং সেখানে একটি গরু জবাই করে। এরপর থেমে থেমে প্রথম আলোর বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। সন্ধ্যা নাগাদ বিশৃঙ্খলাকারীদের সংখ্যা বেড়ে ৫০ থেকে ৬০ জনে দাঁড়ায়। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা দফায় দফায় ওই ব্যক্তিদের সরে যাওয়ার জন্য অনুরোধ করেন। এরপরও তারা রাস্তা থেকে সরেনি। সন্ধ্যায় সারা দেশ থেকে কারওয়ান বাজারে সবজি সহ নিত্যপণ্যবাহী গাড়ি আসার সময় হলে পুলিশ তাদের সরে যেতে সময় বেঁধে দেয়। এ সময় ওই ব্যক্তিরা আরও উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। তখন পুরো কারওয়ান বাজারে এক ধরনের আতঙ্ক তৈরি হয়। ব্যবসায়ীদের অনেকে দোকান বন্ধ করে দেন। মেট্রো রেলের কারওয়ান বাজারে প্রবেশের অংশের ফটকও বন্ধ করে দেওয়া হয়। তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাঁশি বাজিয়ে তাদের সরানোর চেষ্টা করেন। এ সময় ধাক্কাধাক্কি শুরু হয় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লক্ষ্য করে কয়েকজন ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে পুলিশ কয়েকজন উচ্ছৃঙ্খল ব্যক্তিকে লাঠিপেটা করে। কয়েকটি কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। কর্তব্যরত কর্মকর্তারা জানান, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিনভর অত্যন্ত ধৈর্যের সঙ্গে বিশৃঙ্খলাকারীদের নিবৃত্ত করার চেষ্টা করে। পরে বাধ্য হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়।
রাত ৯টার দিকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। শেখ পরিবারের সদস্য মঈন আবদুল্লাহ রিমান্ডে। শেখ পরিবারের সদস্য হাসনাত আবদুল্লাহর ছেলে মঈন আবদুল্লাহকে দুদিন করে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার বিকেল ৪টায় বরিশাল মেট্রোপলিটন আদালতের বিচারক নুরুল আমিন আদেশ দেন। বরিশালে বিএনপির শোক মিছিলে হামলা, দলীয় কার্যালয় ভাঙচুর ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তাকে রিমান্ড দেওয়া হয়। এছাড়াও আরও দুটি পৃথক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মঈন আবদুল্লাহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই, বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসানাত আবদুল্লাহর ছেলে এবং কেন্দ্রীয় কৃষক লীগের সদস্য। পাশাপাশি তিনি এফবিসিসিআই এর পরিচালক ছিলেন। রাজধানীতে কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে আহত ৩০, ব্যাপক ভাঙচুর। রাজধানীর পুরান ঢাকার কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা কলেজ, নটরডেম কলেজ সহ ৩৫টি কলেজের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শিক্ষার্থীরা কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজেও হামলা চালায়। এতে অন্তত ৩০ জন আহত হয়েছেন। রবিবার দুপুরে যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা প্রথমে সোহরাওয়ার্দী কলেজে হামলা চালিয়েছে বলে জানা গেছে। হামলায় সোহরাওয়ার্দী কলেজের অ্যাম্বুলেন্স, প্রাইভেট কার সহ ৫টি যানবাহন ভাঙচুর ও কলেজের গুরুত্বপূর্ণ মালামাল লুট করা হয় বলে কলেজ সূত্র জানায়। শিক্ষার্থীরা জানায়, পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ডিএমআরসি কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে ওই হাসপাতালের সামনে বুধবার থেকে বিক্ষোভ করছিল ডিএমআরসি কলেজের শিক্ষার্থীরা। কিন্তু কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের একটি অংশ বিক্ষোভরতদের উপর হামলা করে। এ হামলার প্রতিবাদে আজ দুপুরে DMRC college, Dhaka college, city college, Notre Dame college সহ ঢাকার বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে হামলা করে। পরে উভয় পক্ষের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় এবং বিকেল পর্যন্ত তা চলে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এতে এখন পর্যন্ত ২৫ থেকে ৩০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রিকশা চালক বেশে আন্দোলনে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী ধরা পড়লেন যেভাবে। হাইকোর্টের আদেশ প্রত্যাহার সহ ১১ দফা দাবি আদায়ে গত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করছেন রিকশা চালকরা। তবে এই আন্দোলনকে ভিন্ন খাতে নিতে রিকশা চালকদের বেশে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীরাও অংশ নিয়েছেন। শ্রমিক লীগের নেতাকর্মীদেরও এই আন্দোলনে যোগ দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। তারা সবাই মাস্ক পরে ছদ্মবেশ ধারণের চেষ্টা করেন। রোববার রিকশা চালকদের সঙ্গে পরিচয় গোপন করে আন্দোলনে অংশ নিলে গণমাধ্যম কর্মীদের কাছে দুজন হাতে নাতে ধরা পড়েন। এদিকে রিকশা চালকের বেশে মাস্ক পরে আন্দোলনে অংশ নেওয়া এক ছাত্রলীগ নেতার পরিচয় প্রকাশ হয়েছে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, আন্দোলনে অংশ নেওয়া ওই ছাত্রলীগ নেতা নিজেকে একজন শিক্ষার্থী হিসেবে পরিচয় দিয়ে কথা বলছেন। সাংবাদিকদের তিনি বলেন, আমরা অনেক শিক্ষিত, ছাত্র সমাজ আজকে রিকশা চালায়, লোক লজ্জায় ভয়ে আমরা বলতে পারি না। আমার পাশে যিনি আছেন তিনি তিতুমীর কলেজের ছাত্র, তিনিও রিকশা চালান, আমিও রিকশা চালাই। গণমাধ্যমের সঙ্গে কথা বলার এক পর্যায়ে ছাত্রলীগের ওই নেতাকে মাস্ক খুলতে বলা হয়, কিন্তু তিনি কোনোভাবেই মাস্ক খুলতে চাচ্ছিলেন না। পরে বাধ্য হয়ে মাস্ক খুলে নিজেকে খিলক্ষেত ৪৩ নং ওয়ার্ড ছাত্রলীগের সহ সভাপতি হিসাবে পরিচয় দেন এবং তার নাম আশরাফুল বলে জানান। ভিডিওটি প্রকাশের পর যুগান্তরের প্রতিনিধি খোঁজ নিয়ে জানতে পারেন, আশরাফুল খান খিলক্ষেতের ৪৩ নং ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি। তার বাসা খিলক্ষেতের পাতিরা পশ্চিমপাড়া, বাবার নাম জিলানি, গ্রামের বাড়ি ময়মনসিংহের শেরপুরের গজনি এলাকায়। তিনি আমিরজান কলেজের ছাত্র ছিলেন। কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাল্টাপাল্টি কমিটি ঘোষণা। কুমিল্লা মহানগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাল্টাপাল্টি কমিটি ঘোষণা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র থেকে প্রকাশিত কমিটি অবাঞ্ছিত ঘোষণা করে ১৬ সদস্যের পাল্টা কমিটি ঘোষণা করেছে আরেকটি পক্ষ। জানা যায়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু রায়হানকে আহ্বায়ক এবং মোহাম্মদ রাশেদুল হাসানকে সদস্য সচিব করে কুমিল্লা মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা করা হয়। গতকাল শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক পেজে কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল স্বাক্ষরিত চিঠির মাধ্যমে এই কমিটি প্রকাশ করা হয়। কমিটিতে মুখ্য সংগঠক মোস্তফা জিহান ও Bangladesh Army International University of Science and টেকনোলজির জাবেদ আহমেদ ভুইয়াকে মুখপাত্র ঘোষণা করা হয়। কমিটিতে কুমিল্লা মহানগরের বিভিন্ন ওয়ার্ডের ১৯৩ জন সদস্যকে বিভিন্ন পদবিতে অন্তর্ভুক্ত করা হয়। এদিকে কেন্দ্র ঘোষিত কুমিল্লা মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনের প্রতিবাদে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে গতকাল রাতেই বিক্ষোভ করেন কমিটিতে বৈষম্যের শিকার দাবি করা শিক্ষার্থীরা। এরপর ১৬ সদস্যের পাল্টা কমিটি ঘোষণা করেন তারা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে সবাই একমত, যা বললেন বদিউল আলম মজুমদার। নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিদের সবাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে একমত হয়েছেন বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। রোববার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিরা সংলাপ করেন। সংলাপ শেষে সংস্কার কমিশনের প্রধান সাংবাদিকদের একথা জানান। সংলাপে না ভোটের বিধান রাখার ব্যাপারে সবাই একমত ছিলেন বলে জানান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আগের নির্বাচন কমিশন যে বিতর্কিত, কলঙ্কজনক ও পাতানো নির্বাচন করেছে, তার মাধ্যমে তারা শপথ ভঙ্গ করেছে, সংবিধান লঙ্ঘন করেছে। তাদের বিচারের আওতায় আনার কথা প্রায় সবাই বলেছেন। রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে তা আশা করা দুরাশা বলে মনে করেন সংস্কার কমিশনের প্রধান। তিনি বলেন, নির্বাচন কমিশনকে স্বাধীন ও শক্তিশালী করতে হবে, কমিশনকে আর্থিক স্বাধীনতাও দিতে হবে। এমন শক্তিশালী ও স্বাধীন হতে হবে যে নির্বাচন কমিশনকে সরকারের অধীনে একটা সরকার হতে হবে।
এখনও আওয়ামিলিগ জাতির কাছে ক্ষমা চায়নি মন্তব্য অ্যানির। সজাগ ও সতর্ক না থাকলে এই হায়নারা আবারও আমাদের পরিবেশকে বিনষ্ট করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, আওয়ামিলিগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, পুরনো মিছিলের ছবি ভিডিও ফেসবুকে ছড়িয়ে দিচ্ছে আর পার্শ্ববর্তী দেশে বসে বলতেছে যে কোনো সময় চলে আসব। এখন পর্যন্ত এরা জাতির কাছে ক্ষমা চায়নি, বরং থ্রেট করছে, ধমক দিচ্ছে।